হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। ভয়েস ওভারে আমার প্রথম ব্লগ এবং আমার পেজের প্রথম ব্লগ, আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। চলেন ঘুরে ঘুরে আসি আজকে রাতারগুল সোয়াম্প ফরেস্টে। প্রথমে উঠে গেলাম শায়েস্তাগঞ্জ থেকে হুমায়ুন চত্বরের উদ্দেশ্যে। তো চলেন ঘুরে আসি রাতারগুল। দেখতে দেখতে চলে যাই রাতারগুল সোয়াম্প ফরেস্টে। এখানে প্রথমে আমি অল্প একটু ভাবসাব নিয়ে ভিডিও করছিলাম, বাসে উঠছি আর কোনো জায়গায় যাচ্ছি, এটা একটা ভিডিও হবে না তা কি হয়। তারপর হালকা একটু ভাবসাব নিয়ে বাসে উঠে একটু উদাসীভাবে শুরু করলাম আজকের পথযাত্রা। ভিউ দেখতে দেখতে চলে যাই রাতারগুল সোয়াম্প ফরেস্ট। হুমায়ুন চত্বরে নামার পর লোকাল একটি সিএনজি নিয়ে আম্বরখানের উদ্দেশ্যে রওনা দিলাম। এই জায়গায় আবারও সিএনজি চেঞ্জ করে উঠে গিয়েছিলাম রাতারগুল সোয়াম্প ফরেস্টের একটি সিএনজিতে। আর সিলেটের ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছি রাতারগুল। এখানে অনেক ক্লিপই মিস্টেক গেছে, তো ফোনে চার্জ না থাকায় এখানে অনেকগুলা ক্লিপ নেওয়া হয় নাই। আর হুট করে প্ল্যান যেহেতু হয়েছিল, তো ফোনের চার্জও তেমন ছিল না। তারপরে ভিউ উপভোগ করতে করতে চলে গেছিলাম। এখানে নিজেকে একটু প্রমোট করার চেষ্টা করছিলাম, যেহেতু সামনের ক্লিপও নেওয়া হয় নাই। নৌকা থেকে আসলেই আমার যেহেতু অ্যান্ড্রয়েড ফোনে ভিডিও করা, তো তেমন ভিউ বোঝা যাচ্ছিল না। খালি চোখে দেখলে আসলেই অসম্ভব সুন্দর রাতারগুল। আর এখানেও নিজে ছোট করে একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম রিলসের। আর যত ভিতরে যাচ্ছি আসলেই মুগ্ধ হচ্ছি, আসলে আল্লাহর সৃষ্টি কোনো তুলনা হয় না এবং অতুলনীয়। তো এইখানে ভিউ দেখতে ফেরার পথে আবারও আরেকটি ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। আসলে নৌকা একটু কিনারা দিয়ে যাচ্ছিল, আমরা যখন গিয়েছিলাম তখন পানি অনেকটাই কম ছিল। আর তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো এই পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও কোনো সুন্দর প্রাকৃতিক স্থানে।